আমরা দুইশো মনের মতো মাছ ছাড়বো এখানে। দেশি বিদেশি বিভিন্ন লোক এখানে আসে, পর্যটকরা আসে এবং এই জায়গাটা টুরিস্ট প্লেস গভর্নমেন্ট, Bangladesh সরকার, ইউনেস্কো, জাতিসংঘ বা এই বাগেরহাট ষাট গম্বুজকে অন্তর্ভুক্ত করেছে। তা আমরা চাচ্ছি যে এই যে সাইডে কিছু ময়লা টয়লা এগুলো আমরা পরিষ্কার করছি এবং আরো সুন্দরভাবে পরিষ্কার করে যাতে এই জায়গা বিদেশি লোক, দেশি লোক যারা এখানে আসে তার চিত্ত বিনোদনের জন্য এখানে সময় কাটাতে পারে, মাজার জিয়ারত করতে পারে। বিদেশি দর্শনার্থীর জন্য আকর্ষণীয় করার জন্য আমরা আরো কিছু ব্যবস্থা নিব। কিন্তু আমরা খাদেমরা এবার স্থানীয় লোকজন মিলে আমরা চিন্তা করছি এখানে আমরা মাছ দেবো এবং এই মাছটা যদি এখানে বড় হয় এলাকার লোকে খাবে, অর্থনৈতিকভাবে যারা মাছ ছাড়া অংশীদার হবে তারা সবাই লাভবান হবে। ষোলো সতেরো বছর আগে আমরা এইভাবে ছাড়ছিলাম, পরবর্তীতে আর এইভাবে মাছ ছাড়া হয় নাই। বিভিন্ন প্রজাতির রুই, মির্গে, পুঁটি এবং অন্য।